বাংলাদেশে কোনো জাতীয় নির্বাচনই বিতর্কের ঊর্ধ্বে নয়। সংশ্লিষ্টরা মনে করেন, নির্বাচন অনুষ্ঠানে একটি স্থায়ী কাঠামো এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। কখনো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, কখনো দলীয় সরকারের অধীনে নির্বাচন হয়েছে। এবার হয়তো অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হবে। দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আছে বেশি বিতর্ক। এসব নির্বাচনকে অনেকেই বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন বা রাতের নির্বাচন অথবা ডামি নির্বাচন হিসেবে সমালোচনা করেন। জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর বেশি আলোচিত বিষয় সংস্কার। রাষ্ট্রের যে কয়টি ক্ষেত্রে সংস্কারের কথা ভাবছে অন্তর্বর্তীকালীন সরকার, এর মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার অন্যতম। রাজনৈতিক বিশ্লেষক ও নির্বাচন পর্যবেক্ষকরা বলছেন, সংসদে অধিকাংশ নাগরিকের প্রতিনিধিত্ব রাখতে সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা প্রয়োজন। না ভোট পুনরায় চালু করা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কার্যকর রাখা, নির্বাচন কমিশন নিয়োগে আরও স্বচ্ছতা আনা, ইসির সক্ষমতা বাড়ানো ও প্রশাসনের কর্মকর্তাদের জবাবদিহিতা নিশ্চিত করতে প্রয়োজনীয় সংস্কার করতে হবে।
যে পদ্ধতিতে নির্বাচন আয়োজন হচ্ছে সেটি রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় ফার্স্ট পাস্ট the post, অর্থাৎ একজন প্রার্থী অন্য সকল প্রার্থীর তুলনায় এক ভোটও যদি বেশি পান তাকেই জয়যুক্ত ঘোষণা করা হয়। এই সিস্টেমে বেসিক্যালি মাইনরিটির শাসন চলছে, মেজরিটির না, in the name of majority. এটা শুভঙ্করের ফাঁকি। এবং জন্য সময় এসছে আপনার এর স্থলে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম বা সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা চালু করা। এর আগে দেখেছিলাম একবার না ভোটের প্রভিশন, সেটা চালু করাটা জরুরি। দলগুলো ব্যক্তিগত সম্পত্তি পারিবারিক সম্পত্তিতে পরিণত হয়েছে, এই জায়গাটা অ্যাড্রেস করা দরকার।
প্রত্যেকটা নির্বাচনই বিতর্কিত, কম বা বেশি। রাজনৈতিক যে উইল, সদিচ্ছার বিষয়টা, এটা কিন্তু নির্বাচনকে আপনার অবিতর্কিত রাখার বিষয়ে সবচেয়ে মৌলিক শর্ত। এখন ওই জায়গায় সংস্কার তো হতে হবে, অন্য কোনো বিকল্প রাস্তা নাই। যদি আপনি নির্বাচন কমিশনকে শক্তিশালী না করেন তাহলে আপনি নির্বাচন যথাযথভাবে করা সম্ভব হবে না। আর্মির কি রিল রোল কী হবে, বিডিআর পুলিশের রোল কী হবে, তারা কতটুকু ডিস্টেন্স থেকে দায়িত্ব পালন করবে, এই বিষয়গুলো একসময় যথেষ্ট ভালো ছিল, কিন্তু আমরা জানি যে তেরো চোদ্দো সালের দিকে খুব সম্ভবত এই বিষয়গুলোকে আবার বিতর্কিত করে ফেলা হয়েছে।
যে কোনো নির্বাচন সরকারের নিয়ন্ত্রণ থেকে মুক্ত করতে হলে ইসির নিজস্ব জনবলকে ক্ষমতায়ন করে দায়িত্ব দিতে বলেন নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু এই দাবিটা এসছে যে নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তাদেরকে রিটার্নিং অফিসার করার জন্য। কারণ কমিশন চাইলে তাদের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ আরোপ করতে পারবেন, যেটা অন্যান্য ডিপার্টমেন্টের মানে মূল এক্সিকিউটিভের আন্ডারে যারা আছেন, বিশেষ করে আমি বলছি অন্যান্য জেলা প্রশাসন বা অন্য যারা আছেন, তাদেরকে নিয়োগ দিলে কিন্তু একটা পর্যায়ে তারা আবার যে তাদের মাদার ডিপার্টমেন্টে যখন ফিরে যাবেন তখন কিন্তু আসলে তাদেরকে ওইটাই মাথায় রেখে কাজ করতে হয়। এটা হচ্ছে বাস্তবতা। আর আমরা যেহেতু আমার একেবারে এখানে জন্ম, এখানেই আমার সার্ভিসের শেষ হবে, সুতরাং আমি কিন্তু কমিশনের নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার কোনো সুযোগ আমার নেই। ফলে কমিশন শতভাগ নিয়ন্ত্রণ নিয়ে কিন্তু আমাদেরকে পরিচালনা করে যদি চান তাহলে একটা ভালো নির্বাচন আমাদেরকে দিয়েই সম্ভব। নির্বাচন কমিশনের কর্মকর্তাদেরকে কিন্তু একটা মর্যাদার জায়গায় নিতে হবে। আপনি জানেন যে উপজেলা, জেলা এবং বিভাগ পর্যায়ে আমাদের নিজস্ব কর্মকর্তা আছেন। তো এখন তাদেরকে যদি একটা মর্যাদার জায়গায় নিতে হয় তাহলে আপনার তাদেরকে এখন যেভাবে বিদ্যমান ব্যবস্থায় বিভিন্নভাবে যেটা যে নিয়োগ প্রক্রিয়াটা হচ্ছে সেটা আমি মনে করি একটি ইলেকশন সার্ভিস কমিশন করে যদি তাদেরকে নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করা হয় তাহলে তারা একটা মর্যাদার জায়গায় যেতে পারবে।
ইতোমধ্যে বদিউল আলম মজুমদারকে প্রধান করে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। নির্বাচন ব্যবস্থায় গুণগত পরিবর্তন আনতে কাজ করবেন বলে জানান তিনি।
অনেকগুলো সংস্কার দরকার, যেমন একটা সংস্কার তো দরকার আমাদের নির্বাচন কমিশনের নিয়োগ আইন, এটাও গ্রহণযোগ্য আইন নয়। গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও, আরপিওটা হলো সংসদ নির্বাচন সম্পর্কিত আইন, তো এটাতে পরিবর্তন আনতে হবে, হলফনামার ছকে পরিবর্তন আনতে হবে, হলফনামা যাচাই বাছাই করে দেখতে হবে। নির্বাচন কমিশনের যারা কর্মকর্তা তারাই যদি মূল দায়িত্বগুলো, নির্বাচনের মূল দায়িত্বগুলো, যেমন রিটার্নিং অফিসার দায়িত্বগুলো আরও গুরুত্বপূর্ণ ওই যে পদগুলো তারা দৃষ্টিত হইতে পারে। প্রশাসন তো সরাসরি সরকারের অধীনস্থ, প্রশাসনের প্রভাব কমতে পারে। তো এটা এটা ইতিবাচক সংস্কার ধারণা, এটা এটার দিকে মনোনিবেশ করা দরকার।
পক্ষে বিপক্ষে মতামত থাকলেও সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি নিয়ে গুরুত্ব দিয়ে কাজ করতে চান তিনি।
সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব যেটা ইতিবাচক দিক হলো, এটা আমাদের যে একনায়কতন্ত্র কিংবা একদলীয় শাসন, এক দলের ওই ওই যে টিরানি অফ the majority বলে যেটা, যে সংখ্যা সংখ্যাগরিষ্ঠের যে স্বৈরাচার, সেটা প্রতিহত করবে। বাট একইভাবে এটা কিন্তু আবার সরকারের অচল অবস্থা সৃষ্টি করতে পারে, আনস্টেবল, কেউ অ্যাবসলিউট মেজরিটি নাও পেতে পারে, যার ফলে সরকারি ব্যবস্থাটা অস্থিতিশীল হতে পারে।
সংশ্লিষ্ট সবার প্রত্যাশা, এবার হয়তো নির্বাচন ব্যবস্থা একটি শক্তিশালী প্রাতিষ্ঠানিক কাঠামো পাবে। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।